আপনারা দেখছেন Deily News ইউটিউব চ্যানেল। প্রতিনিয়ত আমাদের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরুতেই হেডলাইন্স। মেধাযুক্ত যোগ্যদের কারো চাকরি যেতে দেব না, জোরালো বার্তা অভিষেকের। কংগ্রেস প্রার্থী যোগ দিলেন বিজেপিতে, লোকসভা ভোটের মাঝে দিশেহারা অবস্থা। এতদিনে এসএসসি বলছে যোগ্য অযোগ্য আলাদা করবে, কিভাবে সম্ভব হবে? শাহজাহান কি আরও দুই মন্ত্রীর নাম বলল? কোর্টের সাংঘাতিক দাবি ইডির। তৃণমূলের পাকা আসনে জল ঢালতে চাইছে, মমতার নিশানায় বাম কংগ্রেস। জোড়া নয়, একটি সভা মঙ্গলে, বঙ্গের শাহী কর্মসূচি আংশিক বাতিল। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, রেকর্ড গরমের দিনে আলিপুরের পূর্বাভাস যেন স্বপ্নের মতো। আসছে বিস্তারিত আলোচনায়। হাইকোর্টের রায়ে যাদের চাকরি বাতিল হয়েছে তার উপর কোনো স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। আগামী সোমবার ফের এই মামলার শুনানি রয়েছে। এসবের মধ্যেই ফের একবার যোগ্য চাকরিহারাদের পাশে থাকার জোরালো বার্তা দিল তৃণমূল। সোমবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, মেধাযুক্ত যোগ্য চাকরি প্রাপকদের পাশে রয়েছে তার দল। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড বলেন, মেধাযুক্ত যে যোগ্যরা চাকরি পেয়েছেন কেউ চিন্তা করবেন না, আমাদের সরকার, আমাদের দল আপনাদের পাশে থেকে কোমর বেঁধে কাঁধে কাঁধ রেখে লড়াই করবে। কারো চাকরি যেতে দেব না, তার জন্য যা আইনি লড়াই আমরা চালাবো। তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বার্তা দিয়েছিলেন পাশে দাঁড়ানোর। যেদিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় আসে সেদিনে মমতা চাকরিহারাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন যাতে কেউ হতাশ হয়ে না পড়েন। বলেছিলেন, আমরা আপনাদের পাশে রয়েছি, যতদূর লড়াই করার আমরা করব। মুখ্যমন্ত্রীর সেই বার্তার পরই শুরু হয়ে যায় আইনি লড়াইয়ের তোড়জোড়। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় স্কুল সার্ভিস কমিশন। আজ সেই মামলার শুনানি ছিল শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টের প্রথম দিন শুনানির পরই রাজ্যের শাসক দলের সেকেন্ড ম্যান অভিষেক বন্দ্যোপাধ্যায় আরও স্পষ্ট করে দিলেন যোগ্যদের পাশে থাকার বার্তা। একই সঙ্গে সিপিএম ও বিজেপিকেও দুষতে ছাড়লেন না অভিষেক। নিয়োগ সংক্রান্ত বিষয়ে বাম বিজেপিকে নিশানা করে অভিষেক বলেন, সিপিএমের বড় বড় নেতারা হাইকোর্টে মামলা করে যোগ্যদের চাকরি কেড়ে নিয়েছে। সিপিএমের দোসর হলো বিজেপি। একদিকে মমতা সরকার চাকরি দিচ্ছে, অন্যদিকে সিপিএম বিজেপি চাকরি খাচ্ছে। আসছি পরবর্তী খবরে। লোকসভা নির্বাচনের মাঝে কংগ্রেসে আবারও বড় ধাক্কা। লোকসভা নির্বাচনের প্রার্থী যোগ দিলেন বিজেপিতে। লোকসভায় ইন্দোরের কংগ্রেস প্রার্থী অক্ষয় বাম আচমকাই নির্বাচন থেকে সরে দাঁড়ালেন। এর কিছুক্ষণ পরেই জানা যায় তিনি বিজেপিতে যোগ দেন। সোমবার সকালেই বিজেপি বিধায়ক রমেশ মেন্দেলোনাকে সঙ্গে নিয়ে অক্ষয় বাম তার প্রার্থীপদ প্রত্যাহার করে নেন। এরপরে তিনি বিজেপিতে যোগ দেন। বিজেপির শীর্ষ নেতা তথা ক্যাবিনেট মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয় তাকে দলে স্বাগত জানান। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, ইন্দোরের কংগ্রেস প্রার্থী অক্ষয়কান্তি বামকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দলের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, মুখ্যমন্ত্রী মোহন যাদব ও রাজ্য সভাপতি ভিডি শর্মার নেতৃত্বে তাকে দলে স্বাগত জানায়। কংগ্রেস অক্ষয় বামকে ইন্দোর আসন থেকে বিজেপি প্রার্থী শঙ্কর লালওয়ানির বিরুদ্ধে দাঁড় করিয়েছিলেন। আগামী তেরোই মে ইন্দোরে ভোট গ্রহণ। ভোটের ঠিক আগে হঠাৎ পাল্টি খেলেন অক্ষয় বাম।
এসএসসি নিয়োগ মামলায় সোমবার সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে তারা যোগ্য অযোগ্য আলাদা করতে প্রস্তুত, কিন্তু কিভাবে এই যোগ্য অযোগ্য আলাদা করা যাবে তা নিয়ে আজ প্রশ্ন উঠছে আদালতেও। ওএমআর শিট না থাকলে যোগ্য অযোগ্য আলাদা হবে কিভাবে, সেই নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, এর আগে হাইকোর্টে এসএসসি হলফনামা দিয়েছিল কারা বেআইনিভাবে চাকরি পেয়েছে, কিন্তু বাকিরা যে যোগ্য সেই সার্টিফিকেট দিতে পারেনি কমিশনের চেয়ারম্যান। তাহলে আজ কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করবে স্কুল সার্ভিস কমিশন? এই নিয়ে এখনও পর্যন্ত কমিশনের তরফে সরকারিভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে এসএসসি সূত্র মারফত জানা যাচ্ছে, কমিশন প্রত্যেক যোগ্য ব্যক্তির ওএমআর ও অন্যান্য মাপকাঠি খতিয়ে দেখতে প্রস্তুত। তাই তারা যোগ্য অযোগ্য আলাদা করার কথা বলছে। অর্থাৎ সিবিআইয়ের বাজেয়াপ্ত করা ওএমআর শিটের ওপর ভরসা রেখে সেগুলি পুনর্মূল্যায়ন করা হবে বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, এর সঙ্গে মাধ্যমিকের নম্বর, উচ্চ মাধ্যমিকের নম্বর, ইন্টারভিউয়ের নম্বর মিলিয়ে কমিশন একটি তালিকা দিতে প্রস্তুত। যে তালিকায় কমিশন জানাতে চাইছে তাদের আপাত দৃষ্টিতে সেই তালিকাভুক্তরা যোগ্য। সঙ্গে সিবিআইয়ের বাজেয়াপ্ত করা ওএমআর শিটের ভিত্তিতে একই রকম অযোগ্যদের একটি তালিকা বানাতে প্রস্তুত কমিশন। এখনও পর্যন্ত এসএসসি সূত্র মারফত যা খবর, তারা যত দ্রুত সম্ভব এই তালিকা তৈরি করে ফেলতে চাইছে এবং আগামী শুনানিতেই এই যোগ্য অযোগ্য তালিকাদের আদালতে দিতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। আদালতে বিস্ফোরক ইডি। শুধু জ্যোতিপ্রিয় মল্লিকই নয়, শেখ শাহজাহানের দুর্নীতির টাকা রাজ্যের আরও দুই মন্ত্রীর কাছে গিয়েছে বলে অভিযোগ তুলছে তারা। আদালতে এ বিষয়ে জানিয়েছেও। সূত্রের খবর, ইডি আদালতে জানিয়েছে রাজ্য সরকার ও স্থানীয় পঞ্চায়েতের বিভিন্ন কাজের টেন্ডার বেআইনিভাবে পাইয়ে দেওয়া হয়েছে শাহজাহান ও তার অনুগামীদের। এখানেই শেষ নয়, শাহজাহানের দুর্নীতির টাকা অস্ত্র ব্যবসাতে খাটানো হতো বলেও ইডি সূত্রে খবর। কালো টাকা ঘুরিয়ে অস্ত্র ব্যবসা করা হতো বলেও অভিযোগ করা হয়েছিল বিশেষ আদালতে। শাহজাহানের পরিবারও একাধিক বিষয় স্বীকার করেছে বলে সূত্রের খবর। ইডির আইনজীবী অভিযোগ করেন, ইডির নজরে রাজ্যের আরও দুই থেকে তিনজন মন্ত্রী রয়েছে। তদন্তে উঠে এসেছে, সন্দেশখালীতে জমি দখল করে যে দুর্নীতি করা হয়েছে তার টাকা প্রভাবশালীদের হাতেও গিয়েছে, আর সে কারণেই ইডি শাহজাহানের জামিনের বিরোধিতা করেছে। কিছুদিন আগেই সন্দেশখালী থেকে যে বিপুল পরিমাণে অস্ত্র পাওয়া গিয়েছে, এদিন ইডির আইনজীবী আদালতে সে বিষয়েও বলেন। তিনি বলেন, তদন্তে আগে থেকেই তারা জানতে পারেন অস্ত্র ব্যবসাতেও টাকা খাটানো হয়েছে। এবার সন্দেশখালীর গ্রাম থেকে অস্ত্র উদ্ধার বিষয়টি আরও জোরালো করল। তেরোই মে অবধি জেল হেফাজতে শেখ শাহজাহান, আলমগীর, শিবু হাজরা ও দিদারবক্স মোল্লা। অন্যদিকে এদিনই বসিরহাট আদালতে আসে সিবিআইয়ের একটি দল। বিশাল ব্যাগ তথ্য নিয়ে ভিতরে ঢোকে তারা। সূত্রের খবর, দুদিন আগে সন্দেশখালী থেকে উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র নিয়ে বসিরহাট হাইকোর্টে হাজির হয় সিবিআই। আসছি পরবর্তী খবরে। জঙ্গিপুরে নির্বাচনী প্রচার সভা থেকে বাম কংগ্রেসকে এক হাত নিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় ভোটের রাজনীতিতে বাম কংগ্রেসের সঙ্গে বিজেপির গোপন আতাতে অভিযোগ উস্কে দিয়ে মমতা বলেন, যে কেন্দ্রগুলি তৃণমূলের পাকা আসন সেগুলিতে জল ঢেলে তৃণমূলের ভোট কেটে বিজেপিকে জেতানোর চেষ্টা করছে। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলার দুই আসনই রয়েছে রাজ্য রাজনীতির চর্চায়।
একদিকে বহরমপুরে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী, অন্যদিকে মুর্শিদাবাদে সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সোমবার জঙ্গিপুরের সভা থেকে আবারও মমতা বুঝিয়ে দিতে চাইলেন, বাংলায় বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে রয়েছে শুধু তৃণমূলই। মমতার কথায় বাংলায় বিজেপির দুটি চোখ, সিপিএম আর কংগ্রেস, দুজনে মিলে জোট তৈরি করেছে। যদিও তৃণমূল সুপ্রিমো এটাও স্পষ্ট করে দেন, বাংলার বাইরে বিজেপির বিরুদ্ধে যারা লড়াই করেছে তাদের প্রতি তৃণমূলের সমর্থন রয়েছে, কিন্তু বাংলায় বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে শুধুই তৃণমূল। বললেন, বাংলায় দয়া করে ভোট কাটাকাটি করবেন না। অন্যান্য রাজনৈতিক দলগুলিকে যে মানুষ সবসময় ভালোবেসে ভোট দিচ্ছে তা নয়, কিন্তু বিজেপির উপর সকলে বিরক্ত। তাই বিজেপির বিরুদ্ধে যে যেখানে লড়ছেন তারা ভোট পান। আমরা সেটাই চাই, আমরা যেখানে লড়াই করছি সেটুকু বাদ দিয়ে। উল্লেখ্য, এবারে লোকসভা ভোটে বাম কংগ্রেস একযোগে নির্বাচনী লড়াইয়ে নেমেছে। পাশাপাশি দুই আসনে ভোটে লড়েছেন অধীর সেলিম। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু ও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী পাশাপাশি বসে সাংবাদিক বৈঠক করে উন্নত বোঝাপড়ার কথাও শুনিয়েছেন। এমন অবস্থায় এবার বাম কংগ্রেসকে একযোগে নিশানা করলেন মমতা। আসছি পরবর্তী খবরে। লোকসভা ভোটের প্রচারে মঙ্গলবার রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামীকাল বাংলায় জোড়া সভা করার কথা ছিল নরেন্দ্র মোদীর সেনাপতির। একটি সভা নদিয়ার কৃষ্ণনগরে, দ্বিতীয়টি পূর্ব বর্ধমানের কাটোয়ায়। তবে সভার চব্বিশ ঘন্টা আগে বিজেপি সূত্র মারফত জানা যাচ্ছে, কৃষ্ণনগরের শাহী কর্মসূচি আপাতত বাতিল করা হয়েছে। অনিবার্য কারণ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা যায়। তবে কৃষ্ণনগরের সভা বাতিল হলেও পূর্ব বর্ধমানের কাটোয়ায় পূর্ব নির্ধারিত কর্মসূচিতে থাকবেন অমিত শাহ। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে বাংলার দিকে বিশেষ নজর দিয়েছে বিজেপি শিবির। দিল্লির প্রথম সারি তাবড় তাবড় পদ্ম নেতারা সভা করছেন বাংলায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ আরও অনেকে। এমনকি বিজেপি শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রীরাও বাংলার ময়দানে ভোট প্রচারে নামছেন। আগামীকাল ফের এবার ভোটের প্রচারে বাংলায় আসছেন অমিত শাহ। সভা করবেন পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কাটোয়ার রসুলপুরে। আপাতত কৃষ্ণনগরের শাহী কর্মসূচি বাতিল করা হলেও অমৃতা রায়ের হয়ে ভোটের প্রচারে শীঘ্রই বাংলায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী তেসরা মে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ভোটের প্রচারে আসার কথা রয়েছে মোদীর। এখনও পর্যন্ত যা খবর, তেহট্টে সভা করবেন প্রধানমন্ত্রী। এরপর আগামী সাতই মে আবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথেরও আসার কথা রয়েছে কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রের বিজেপির প্রচারে। আসছি পরবর্তী খবরে। সকালে ততটা আঁচ না করা গেলেও বেলা বাড়তেই বেশ টের পাওয়া যায় গরম ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে। উনিশশো চুয়ান্ন সালের রেকর্ড ছাপিয়ে না যেতে পারলেও সোমবারও ছিল এপ্রিলের রেকর্ড গরমের দিন। কলকাতায় এপ্রিল মাসে দ্বিতীয় সর্বোচ্চ তাপমাত্রা ছিল এদিন। চুয়াল্লিশ বছর আগে উনিশশো আশি সালের পঁচিশে এপ্রিল একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল কলকাতায়। আর উনত্রিশে এপ্রিল সোমবার ফের তাপমাত্রার পারদ পৌঁছেছে একচল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসে। ঠিক কবে কোথায় কেমন বৃষ্টি হবে তা জানিয়ে দেওয়া হবে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। আগামী সপ্তাহে স্বস্তি পাওয়া গেলেও আপাতত চলবে তাপপ্রবাহের দাপট। আর জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা জারি করা হয়েছে আগামী বুধবার পর্যন্ত।